আচ্ছা, চলুন তো একটু গভীরে যাওয়া যাক, আমাদের মনোযোগ নিয়ে যে একটা যুদ্ধ চলছে সেটার ব্যাপারে। আলোচনাটা শুরুই করা যাক একটা প্রশ্ন দিয়ে। কি হবে যদি বলি মনোযোগ দিতে না পারাটা আসলে ব্যক্তিগত কোনো দোষই না? হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা কোনো ব্যক্তিগত ব্যর্থতা নয়, বরং এমন এক যুদ্ধের ফল যা আমাদের প্রায় সবারই অজান্তে চলছে। 106? ভাবছেন এটা কি? এটা হলো একজন মানুষ গড়ে দিনে যতবার তার ফোনটা চেক করে। সংখ্যাটা দেখেই কিন্তু সমস্যার গভীরতাটা আন্দাজ করা যায়, তাই না? মানে জেগে থাকার সময়টার প্রতি 6.5 মিনিটে একবার। আর এর ফল কি হচ্ছে? ফলটা বেশ চমকে দেওয়ার মতো। ধরুন বছর 2000-এ মানুষের মনোযোগের সীমা ছিল প্রায় 12 সেকেন্ড, আর এখন সেটা কমে এসে দাঁড়িয়েছে মাত্র 8 সেকেন্ডে। আর সবথেকে মজার বা বলা ভালো অবাক করা ব্যাপার হলো, আমাদের মনোযোগের ক্ষমতা এখন একটা গোল্ডফিশের চেয়েও কম। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন, একটা গোল্ডফিশের থেকেও কম। আসলে এই পুরো সমস্যাটাকেই দেখতে হবে একটা পরিকল্পিত বিশাল যুদ্ধের মতো। আর এই যুদ্ধটা হচ্ছে আমাদের সবচাইতে মূল্যবান একটা সম্পদকে ঘিরে, আর সেটা হলো আমাদের মনোযোগ। এই যুদ্ধক্ষেত্রের একটা নামও আছে কিন্তু। এটাকে বলা হয় অ্যাটেনশন ইকোনমি। মানে এমন একটা অর্থনীতি যেখানে আমাদের মনোযোগটাই আসলে একটা পণ্য যা কেনাবেচা হচ্ছে। আমরা যে অ্যাপ বা ওয়েবসাইট ব্যবহার করি তার প্রত্যেকটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আমাদের মনোযোগ যতটা সম্ভব আটকে রাখা যায়। আচ্ছা, একটা ছোট নোটিফিকেশন চেক করতে কতক্ষণই বা লাগে? কয়েক সেকেন্ড। কিন্তু জানেন কি, একবার মনোযোগে এমন ব্যাঘাত ঘটলে পুরোপুরি ফোকাস ফিরে পেতে করে 23 মিনিট 15 সেকেন্ড সময় লাগে। শুধু একবার নোটিফিকেশন চেক করার জন্য প্রায় 23 মিনিট নষ্ট। এবার ভাবুন তো, সারাদিনে এর প্রভাবটা ঠিক কোথায় গিয়ে দাঁড়ায়? তাহলে চলুন এবার একটু গভীরে যাই, দেখি কিভাবে আমাদের মনোযোগকে ইচ্ছে মতো অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, আর এর পেছনের বিজ্ঞানটাই বা কি। ব্যাপারটা বেশ মজার। আমাদের মস্তিষ্কে মনোযোগের জন্য মূলত দুটো নেটওয়ার্ক আছে। একটাকে বলা যায় কাজের মোড, মানে এক্সিকিউটিভ নেটওয়ার্ক, যা আমাদের জটিল সমস্যা সমাধান করতে বা গভীর কোনো কাজে মনোযোগ দিতে সাহায্য করে। আর অন্যটা হলো ভাবনার মোড বা ডিফল্ট মোড, যখন আমাদের মন এদিক ওদিক ঘুরে বেড়ায়, মানে দিবাস্বপ্ন দেখে। আর আসল কথা হলো, এই দুটো মোড একসাথে কখনোই চালু থাকতে পারে না। সুইচ অন অফের মতো, একটা চালু থাকলে অন্যটা বন্ধ। এখন প্রশ্ন হল, টেক কোম্পানিগুলো কিভাবে আমাদের এই ভাবনার মোডে আটকে রাখে? উত্তরটা কিন্তু বেশ ভয়ঙ্কর। ওরা এমন সব কৌশল ব্যবহার করে যা সরাসরি ক্যাসিনোর স্লট মেশিন থেকে নকল করা। যেমন ধরুন ইনফিনিট স্ক্রোল, লাল নোটিফিকেশন বা কখন লাইক কমেন্ট আসবে তার কোনো ঠিক না থাকা। এই সব কিছুই ডিজাইন করা হয়েছে আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম মানে ডোপামিনকে হ্যাক করার জন্য, ঠিক একটা নেশার মতো।
তাহলে এই অবস্থা থেকে বের হওয়ার উপায়টা কি? এই মনোযোগের যুদ্ধের বিরুদ্ধে আমাদের অস্ত্রটাই বা কী? এর উত্তর হল DeepWork. আর সত্যি বলতে আজকের দিনে এটা একটা সুপার পাওয়ারের থেকে কম কিছু নয়। DeepWork আর শ্যালো ওয়ার্কের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। শ্যালো ওয়ার্ক মানে হলো সেই সব কাজ, যেমন ইমেল চেক করা বা ছোটখাটো মিটিং, যেগুলো আমাদের ব্যস্ত রাখে ঠিকই, কিন্তু দিন শেষে তেমন কোনো নতুন ভ্যালু তৈরি করে না। আর অন্যদিকে DeepWork হলো সেই কাজ যা আমাদের সেরাটা বের করে আনে, যা সত্যি কঠিন আর গুরুত্বপূর্ণ। ব্যাপারটা অর্থনীতির খুব সাধারণ একটা নিয়মের মতো, যে জিনিসের যোগান কম তার দাম বেশি, তাই না? যেহেতু গভীর মনোযোগ দেওয়ার ক্ষমতাটা দিন দিন দুর্লভ হয়ে যাচ্ছে, তাই যার হাতে এই ক্ষমতাটা আছে, প্রতিযোগিতার দৌড়ে সে কিন্তু বাকিদের থেকে কয়েক যোজন এগিয়ে থাকবে। তো সমস্যাটা তো বোঝা গেল, এখন প্রশ্ন হল সমাধান কি? চলুন এবার কথা বলা যাক কিভাবে আমরা নিজেদের মনোযোগের জন্য একটা দুর্গের মতো মজবুত সুরক্ষা তৈরি করতে পারি। সবচেয়ে কার্যকর উপায়গুলোর একটা হল নিজের পরিবেশটাকেই এমনভাবে ডিজাইন করা যাতে মনোযোগ দেওয়াটাই সবচেয়ে সহজ কাজ মনে হয়। এর জন্য মূলত তিনটে জিনিসকে নিয়ন্ত্রণে আনতে হবে: আমাদের কাজের জায়গা, আমাদের ডিজিটাল ডিভাইসগুলো আর আমাদের সময়। একটা খুব জরুরি কথা হলো, যারা খুব ভালো পারফর্ম করেন তাদের ইচ্ছাশক্তি অন্যদের থেকে বেশি, ব্যাপারটা কিন্তু এমন নয়। আসলে তাদের সিস্টেমটা অন্যদের চেয়ে ভালো। ইচ্ছাশক্তিকে একটা ফোনের ব্যাটারির মতো ভাবা যেতে পারে, যা দিন শেষে ফুরিয়ে যায়। তাই শুধু এর ওপর ভরসা না করে এমন কিছু অভ্যাস আর রুটিন তৈরি করতে হবে যা আমাদের প্রায় অটোমেটিক্যালি মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। আর মনোযোগকে আয়ত্তে আনার এই পুরো ব্যাপারটা শুধু কাজের মধ্যে সীমাবদ্ধ নয়, এর প্রভাব কিন্তু আরও অনেক গভীর, যা আমাদের জীবনের প্রায় প্রত্যেকটা দিককে ছুঁয়ে যায়। একটু ভেবে দেখলেই বোঝা যায় যে দক্ষতাগুলো আমাদের গভীর কাজে সাহায্য করে, সেই একই দক্ষতা কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনেও দরকার হয়। যেমন মন দিয়ে কারো কথা শোনা, মানুষের সাথে গভীর সম্পর্ক তৈরি করা বা জীবনটাকে আরও ভালোভাবে উপভোগ করা। সত্যি বলতে একটা বিক্ষিপ্ত মন মানেই একটা অস্থির মন, আর একটা স্থির মন জীবনে শান্তি নিয়ে আসে। এই পুরো আলোচনার সারমর্মটা একটা দারুণ উক্তির মধ্যে পাওয়া যায়: নিজের মনোযোগকে আয়ত্তে আনুন আর ভবিষ্যৎ আপনার আয়ত্তে চলে আসবে। মনোযোগই হল সেই চাবিকাঠি যা আমাদের ভবিষ্যতের দরজাটা খুলে দেবে। এই পর্বটা শেষ করার আগে আসুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। যদি আমাদের মনোযোগটা সত্যি পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে থাকত, তাহলে কি হতে পারত? আমরা কি অসাধারণ কিছু তৈরি করতে পারতাম?